আমার ভাইয়ের ইচ্ছা ছিল একটা এতিমখানা তৈরি করবে মানুষের জন্য, ও একটা হাসপাতাল তৈরি করবে বড় হয়ে।
স্বপ্ন ছিল বড় হয়ে অসহায়দের পাশে দাঁড়ানো, কিন্তু ঘাতকের বুলেট সেই স্বপ্নকে বিলীন করে দেয় ৫ আগস্ট। চিকিৎসা নিতে মামার বাসায় এসে জুলাই গণ অভ্যুত্থানে বড় বোনের সাথে আন্দোলনে যোগ দেন সিফাত। আন্দোলনের মাঠ যখন উত্তাল, তখন বোনকে কৌশলে বাড়ি পাঠিয়ে দিয়ে আন্দোলনে অংশ নেয় সিফাত। এরপর ৫ আগস্ট দুপুরে শেষ কথা হয় বোনের সাথে।
ঢাকা আসছে ছোট মামার কাছে চিকিৎসা করাতে, সে চিকিৎসা করাতে আইসাই ও আন্দোলনে যোগ দিচ্ছে। দেশের কি অবস্থা আপু আমি জানি না, আমি ই করে না, আমি ভাই তুমি এখন বাহিরে যাও না, ই করে না। পরে কয় তুমি চিন্তা করো না, আমি যাই না। পরবর্তীতে বললো যে আপু তাহলে এখন রাইখা দাও, রাতে কথা বলবো। তো আমি রাতে আমার ভাইকে কল করলাম, আমার ভাইয়ের ফোন বন্ধ।
ভাইয়ের খোঁজে ঢাকায় আসেন বড় বোন। সন্ধান চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও পোস্ট করেন। অবশেষে তাকে পাওয়া যায় মিটফোর্ড হাসপাতালের মর্গে।
৬ তারিখ সন্ধ্যার সময় আমি ঢাকা চলে গেলাম যে আমার ভাইকে পাই না, আমার ভাইকে আমি খুঁজবো। আমাদের বাসা মুলাদি, আমি শরৎপুর পর্যন্ত আসছি বাসে। শরৎপুর পর্যন্ত আসার পরে খবর পাই যে আমার ভাই মিরপুর হসপিটালে মর্গে আসছে ওর লাশ। পরে আমরা ওই জায়গায় গেলাম, আমি গার্জিয়ান হয়ে আমার ভাইয়ের লাশ আমরা আনলাম।
হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত হলো, সেই শহীদ পরিবারগুলোকে সরকার অবমূল্যায়ন করছে বলে অভিযোগ শহীদ সিফাতের বোনের।
আমার ভাইয়ের অনেক স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হয় নাই। ডাক্তার ইউনূস স্যার আমাদের সাথে একবার বসে নাই, তবে সার্জিস নাহিদ আলম ওরা কিন্তু আমার ভাইদের রক্তের বিনিময়ে আজকে ওরা এই পর্যন্ত আসছে, কিন্তু ওরা আমাদের খবর নেয় না, কখনোই ওরা আমাদের শহীদ পরিবারদের খবর নেয় না।
কোটার বিরুদ্ধে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে যারা রক্ত দিয়েছে তাদের স্বপ্নের মতো একটি বাংলাদেশ হোক, এই প্রত্যাশা শহীদ পরিবারগুলোর।
এই নতুন বাংলাদেশ আমার ভাইদের উসিলায় আমার যে নতুন বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের যথাযথ মূল্যায়ন করতে পারে নাই। কোনো দুর্নীতি না হয়, আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই।
ফ্যাসিবাদ পতনে যারা জীবন দিয়েছে তাদের পরিবার চায় দুর্নীতিমুক্ত একটি সুন্দর বাংলাদেশ।
এই ফ্যাসিবাদ যেন আর বাংলাদেশে না আসতে পারে সেই জন্য আমি সবার কাছে আহ্বান করব।
Hasan Al Mamun, GTV news, Dhaka.